এই তো যাচ্ছি এইখানে। দেখি সবাই একটু ভিডিওটা করলে।
হ্যাঁ ধরে দাঁড়িয়ে থাকো, যেন জল লাভতে হয়। তেল রেখেছে তো।
ওই জাল টানছে দেখ। একটু ঘপা ঘপ টানো।
কি গো?
দেখি।
আমার কথাটা শোনো, এই যে তোর মেয়েকে বলছি, একটা মাছ ধরে জাল কি সব এ করে দাও, নাহলে জাল কিন্তু আবার ফাটি সব চলে যাবে।
কি বল? না রে আছে, ও তো সহজ আর কি, বেরিয়ে গেছে হলে বুঝগুনি কাটতো।
এত মাল কঞ্চি।
ছাড়ো যাইবো, ছাড়ো।
টানো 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 সঙ্গে টানো, তোমরা টানো এখানে, তোমরা টানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও না, তুমি উঠে যাবে এবার।
না, তোলাটা তোলাটা চেপে ধরো, তোলাটা চেপে ধরো।
তোমাদেরটা চাপা হয়নি,
আমি তো তলা চেপা দিত,
সঞ্জয়কে চাপা করে দিই, তোমাদেরটা চাপা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে করবে না, কাঁটা মেরে দেবে।
টানো তোলাটা, টানো তোলাটা, টানো আগে।
পায়ে করে করে নিয়ে আসে না।
কি গল্প শেষ। এই দেখ লেজ দেখ,
তোলাটা হয়নি,
আটকে গেছে, অসুবিধা নেই।
আই উঠে যাচ্ছে,
দুটো আটকে আছে, ব্যাস হয়ে গেছে।
ওই দুটো আটকে গেছে,
ওই দোকান তোলাটা তোলাটা তোলার থেকে ধরো, খুঁজে পাই না।
আটকায়নি আটকায়নি।
সঞ্জয় খুঁজে পাওনি?
আচ্ছা
শেষ নেই।
হ্যাঁ তোলাটা ধরে টানতে হবে।
ওরে বাবারে, হেলিকপ্টার। এই দেখ
একটা উঠে
ফাঁক ধরে ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না চলো, গোটাই পাকা মাছ।
না এইটা ধরতে হবে, লুটছে লুটছে।
ব্যাস, বেশি আর দরকার নেই।
একটা হলেই হয়ে যাবে তো।
দুটো হয়ে গেছে।
ধরে ছেড়ে দে, একটা ধরে ছেড়ে দে।
মুখটা দেখি দাও। হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
একটা রাখো, একটা বড়টা রেখে ছেড়ে দাও।
ইয়ে করে দুটো ইয়ে করলে।
জাল সব কোন দিকে আটকে আছে।
বড়টা নিয়ে নে, বড়টা নিয়ে
এইটা বড় না?
হ্যাঁ এইটা বড়।
হ্যাঁ কি হলো রে? দেখ এই কি রে আসতে মর্দা।
কটা উঠেছে দুটোই।
এইটা ছোটটা না?
ছোট ভাই বড় ভাই যেখানে দেখে
তখন ধরা হয়ে যেত।
এবার দেখি হাইটটা দেখিয়ে দাও। এই দেখ এই মাছটার মুখে কাঁটা আছে নাকি রে?
হ্যাঁ
দেখো মাছ
দেখি। হ্যাঁ ঠিক আছে এবার
কি আছে?
হয়েছে?
হুম হুম হয়েছে।
ছেড়ে দেবে একবার। এইটা তো না ধরে তুলে মেসোকে ছেড়ে
দেখি কিভাবে ছাড়ছে।
মেসো আর কোথা?
মেজো মেসোকে
ছত্রিশ করে দে। এইটা ধরে দাঁড়া, ছবিটা দেখি সন্ন্যাসী তুলি ভালো করে। হুম ঠিক আছে। আর মাছটা আড়াআড়ি ধর, পেটটা দেখা।
এইভাবে।
হ্যাঁ ঠিক আছে।
আবার।